হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আরও একটি ভিডিও শুরু করে দিয়েছি, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো কাল গেছে তোমার লক্ষী পুজো, তো আজকে লক্ষী পুজোর পরের দিন, আজকে মঙ্গলবার। তো আমি সারাদিন কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো, সবেমাত্র আমি ঘুম থেকে উঠলাম, তো উঠেই অনেক কাজকর্ম আমার হয়ে গেছে। তো তারপর আমি ক্যামেরাটা অন করেছি। তো আমার হাতটা একটু দেখিয়ে দিচ্ছিলাম যে মেহেন্দি পরেছি কেমন হয়েছে কালারটা, তো বেশ ভালো সুন্দর হয়েছে কালারটা। তো দেখো, তারপর আমি বাসনগুলো মেজে নিয়েছি। তো কালকে যেহেতু পুজো করেছিলাম, অনেক বাসন হয়েছে, পুজোর বাসন, আবার আমাদের এঁটো মানে আমাদের খাওয়ার বাসন, তো সেগুলো সবগুলো ধুয়ে নিয়েছি। তো যেগুলো পুজোর বাসন সেগুলো আমি নিচেই ভুট করে রাখছি, যেহেতু জলটা ঝরে গেলে আমি তুলে রাখবো, যেহেতু এঁটো বাসনের সঙ্গে মিশানো যাবে না, যেহেতু পুজোর বাসন ওইগুলো, তো এর জন্যেই। তো দেখো, সুন্দর করে বাসনগুলো আমি গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি কলপারে। আজকে আমার অনেক জামা প্যান্ট রয়েছে। তো যে শাড়িগুলো আমি পুজোতে পরেছিলাম সেই শাড়িগুলো আমার ধোয়া হয়নি, মানে মেঘলার জন্য বৃষ্টির জন্য এগুলো আমার ধোয়া হয়নি। তো ভেবেছিলাম যেদিন ভালো রোদ উঠবে সেদিনকে আমি জামা প্যান্টগুলো ধুয়ে দেবো, কাপড়গুলো ধুয়ে দেবো। তো সেই ভেবে আমি সেগুলো রেখে দিয়েছিলাম। তো বাবুর জামা প্যান্টগুলো আমি ধুয়েছিলাম, তো আমার শাড়িটা রেখে দিয়েছিলাম, যেহেতু মানে কী বলতো রোদ ভালো না হলে না শাড়িগুলো কেমন একটা গন্ধ হয়ে যায় বাজে, তো এর জন্যই আমি ধুইনি। তো বাবুর জামা প্যান্টগুলো আমি আগেই ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো আমি মানে রোদ না হলেও জল ঝরিয়ে ফ্যানের নিচে দিয়ে শুকিয়েছি, কিন্তু আমার শাড়িগুলো শুকানো হয়নি। তো এর জন্য আমি আজ দেখলাম একটু ভালো রোদ উঠেছে, তো তেমন ভালো ওঠেনি, সকাল থেকে একদম সে অন্ধকার মতনই হয়েছিল। তো দেখলাম যে ধুয়ে দিই, তাও এরপরে শুকিয়ে যাবে। তো দেখলাম বেশ ভালো সুন্দরই রোদ উঠেছিল পরে। তো এক রোদেই আমার সব জামা প্যান্ট আরও মানে অনেক কিছুই ধুয়েছি, বিছনার চাদর, তারপরে বালিশের কাভার, অনেক কিছুই ধোয়া হয়েছে। তো সবগুলোই আমার শুকিয়ে গেছিলো সুন্দর করে। তো দেখো সেগুলো মানে কি বলবো, এত জামা প্যান্ট দেখে মাথায় তো খারাপ হয়ে যাচ্ছে। তো আগে প্রথমে ব্রাশটাই করে নিচ্ছি, যেহেতু এতগুলো জামা প্যান্ট ধুতে হবে, অনেকটা কষ্ট হয়ে যাবে আমার। তো দেখো ব্রাশ করছি আর ভাবছি আজকে যেন ভালো রোদ হয়। তো ভালো সুন্দরই রোদ হয়েছিল। তো দেখো ব্রাশটা করতে করতে আমি তোমার মানে জামা প্যান্টগুলো ভিজিয়ে রাখছি, একটু টাইম ভিজিয়ে রাখলে একটু ভালো হবে, তাহলে নোংরাটা একটু গলে যাবে, বেশ ধুলে তাড়াতাড়ি সুন্দর মতন পরিষ্কার হয়ে যাবে। তো সেই মতো দেখো আমি পরিমাণ মতো জল নিয়ে একটু সার্ফ দিয়ে তো তারপরে এক এক করে জামা প্যান্টগুলো সমস্ত ভিজিয়ে রেখে তারপর আমি আস্তে আস্তে সবগুলো ধুয়ে নেব। তো আমাকে একটু তাড়াতাড়ি কাজগুলো করে ফেলতে হবে, যেহেতু বাবু এখন বাড়িতে নেই, ও একটু গেছে ঘুরতে। সকাল হলে রোজই ঠাম্মির সঙ্গে একটু ঘুরতে যাই, মানে মাঠের এদিকে হাঁটতে যাই। তো তার আগে আমার কাজগুলো সেরে নিতে হবে, তো আর নাহলে ও আসলে খুবই আমাকে বিরক্ত করবে, স্নান করতে চাইবে সকালে আমার সঙ্গে, কিন্তু এত সকাল তো স্নান করানো যাবে না, তাই না? তো বলতে বলতে চলে এসেছে, দেখতেই পারছো। তো এসেই প্রথমে যাই বলেছি সেটাই হয়েছে, মানে আসার পরে বাইরে একটা ট্যাপ রয়েছে, আমি রয়েছি কলের ভেতরেও রয়েছে বাইরে, বাইরে থেকে এসে এমনি মানে সেই ট্যাপটা চালু করে দিয়ে পুরো ভিজে গেছে।
তো আমাকে ছাদে আসতে দেখে ও খুব বায়না করছিল ছাদে উঠবে, মানে খুবই কান্নাকাটি করছিল। তো তারপর দেখলাম নিয়েই যাই, কান্নাকাটি শুধু শুধু করবে, এর জন্য নিয়েই আসলাম। তো এরপর দেখো সমস্ত কিছু ধুয়ে স্নান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদের পরে। তো আমার সঙ্গে আজকে আমার বাবু এসেছে, তো ভীষণই জ্বালাতন করছিল, একবার নিচে নামতে যাচ্ছে, একবার ওপর দিয়ে বেয়ে উঠছে। তোমার তো ভীষণই ভয় লাগছিল, তো কখন ওখানে নামবো সেটাই ভাবছিলাম। তো এরপর দেখো সমস্ত জামা প্যান্ট আমি নেড়ে দিয়েছি। তো ভীষণ সুন্দর রোদ উঠেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। সকালে যেহেতু একটু মানে কুয়াশা কুয়াশা ভাব ছিল, কেমন বৃষ্টি হবে হবে, কিন্তু দেখলাম যে না, ভীষণ সুন্দর রোদ উঠেছে। তো দেখে মনটা একদম ভরে গেল। তো এরপরে দেখো আমি চলে এসেছি পুজো করার জন্য। তো প্রথম থালা বাসনগুলোকে ধুয়ে নিয়ে এসেছি, ফুল টুল সব কিছু সুন্দর করে গুছিয়ে ধুয়ে টুয়ে চলে এসেছি পুজো করার জন্য। তো দেখো আমি পুজো করতে বসে একদম ফুল টুল সমস্ত কিছু দিয়ে দিচ্ছি ঠাকুরকে। তো এইভাবে আমি সকালে পুজোটা করে নিলাম। যেহেতু পুজো করতে আমি ভীষণই ভালোবাসি, তো রোজ আমি সকালবেলা স্নান করে পুজো করে তারপরে আমি বাকি কাজগুলো করি, তাহলে আমার পুরো দিনটা একদম ফ্রেশ হয়ে যায়, মানে খুব সুন্দর, কি বলবো, আর কোনো কিছুর কমতি থাকে না। তো মনে হয় আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর যেদিন পুজো না করি সেদিন মনে হয় যেন আমি কিছুই করিনি সারাদিন। মানে আমার সারাদিনে স্নান করার পুজো দেওয়া এই দুটো কাজই আমার সবথেকে বড় কাজ, আর কোনো কাজ আমার মনে হয় না এর থেকে বেশি বড়। তো এই দুটো কাজ করলে আমার সারাদিন পুরো একদম সুন্দরভাবে কাটে। যতই আমি কাজ করি বা যাই করি, কিন্তু স্নান করে পুজো না দেওয়া অবধি মানে আমার কোনো কাজের যেন আগামাথা পাই না। তো সে যাই হোক, দেখো পুজো টুজো করে আমি একটু রেডি হয়ে নিয়েছি। তো এরপর চলে এসেছি রান্না করার জন্য। তো দেখো ফ্রিজ থেকে মাছগুলো আমি বের করে নিচ্ছিলাম, যেহেতু অনেকটা ঠান্ডা হয়ে রয়েছে, তো এর জন্য একটু জলে ভিজিয়ে রাখবো। তো আজকে আমি কী কী রান্না করি সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখো বেসিনের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। তো দেখো আমার হাতটার অবস্থা এখনও লাল হয়ে রয়েছে, মানে লক্ষ্মী পুজোর আলপনা দিয়েছি, তো তারপরে দেখো এখনও ওঠেনি, এটা হচ্ছে আলতারি দাগ। তো দেখো আমাদের গাছে একটা কলার কাঁদি হয়েছে, মানে ছোট, এটা হচ্ছে তোমার দয়া কলা বলে, কেউ বলে মানে বীজ হয় ভেতরে বীজে কলা। তো সে যাই হোক, দেখো কি কিউট লাগছে না, এত ছোট একটা কলার কাঁদি হয়েছে, মানে ছোট গাছেই হয়েছে। তো দেখো কাটতে গিয়ে তোমার ঘুম এসে যাচ্ছে। এখন তোমার দুপুর হয়ে গেছে, সকালে লুচি করেছিলাম আর একটু আলু দিয়ে তরকারি রান্না করেছিলাম, সেটাই খাওয়া দাওয়া করেছি। আর এখন তোমার ওই দুপুর বারোটা মতো বাজে, তো আমি দুপুর রান্না করতে এসেছি। তো আমি দুপুরে খুব কমই রান্না করি, তো আজকে রান্না করতে এসে একদম ঘুম পেয়ে গেছে। তো দুপুরে একটু কমই রান্না করা হয়। তো দেখো বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি এসেছি রান্না করতে। তো এখন প্রথমে সবজিগুলোই কেটে নেবো আমি সব কিছু গুছিয়ে নিয়ে। তো আমি যেহেতু গুছিয়ে রান্না করতে ভীষণই ভালোবাসি, মানে কি বলবো, রান্না করতে করতে বারবার উঠতে আমার একদমই ভালো লাগে না। সব কিছু গুছিয়ে হাতের মাথায় রেখে তারপরে আমি রান্না করতে বসি। দেখো সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে যাচ্ছে। তো এই কলায় প্রচণ্ড কষ ছিল, যেহেতু এটা এখনো ভালোভাবে বতি হয়নি, মানে এখনও তোমার কুসো কুসো ভাব রয়ে গেছে। তো এর ভিতরে বীজগুলো যেগুলো কালো কালো হয় সেগুলো এখনো সাদা সাদা রয়েছে, মানে এখন ভালোভাবে পড়েনি কলাটা, যেহেতু ছোট গাছ ভেঙেও পড়ে গেছে, মানে বৃষ্টির জন্য গাছটা একদম মাঝামাঝি থেকেই ভেঙে গেছে, তো তার জন্য নষ্ট হয়ে যেত, তো এর জন্য নিয়ে এসেছে বাবা। তো বাড়ির পাশে সবাইকে দিয়ে দেবো ওখানে, আর আমাদের জন্য অল্প কিছু রেখে দেবো। তো কলা যেহেতু আমার তেমন একটা ভালো লাগে না, আমার শ্বশুর মশাই শাশুড়ি মা এরাই খায়, তো যাই হোক, আমি রান্না করে আমি একটু খেয়ে দেখবো ওখানে কেমন হয়েছে। তো পরে রান্না করার পরে খেয়েছিলাম, ভীষণই ভালো হয়েছিল। মানে দুটো তরকারি রান্না করেছিলাম, দুটোই বেশ সুন্দর হয়েছিল। তো দেখো কলাগুলো আমি একে একে সবগুলো কেটে নিয়ে জলের মধ্যে, মানে গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিলে কী হয় বলো তো, কলার যে কষটা থাকে সে একটু কালো কালো ভাব হয়, তো সেই কষটা থাকে না। তো দেখো এরপর আমি উনুনে মাছ ভাজতে দিয়ে দিয়েছি কড়াইতে তেল গরম করে। তো দেখো আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে। তো উল্টে পাল্টে এখন আমি এগুলোকে তুলে দেব। তো এই পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি হাঁড়িতে, তো চালগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। তো এখন আমার ওই পাশে ভাত হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, আর কিছুটা মাছ রয়েছে এখনও ভাজা হয়নি পুরোটা।
মাছ ভাজা।
তো সমস্ত মাছগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তার পাশে সব কিছু কেটে কুটে গোছানো আমার হয়ে গেছে। তো এরপরে ভাবছি যে করলার তরকারিটা বসিয়ে দিয়ে আমি আমি একটু মশলা বেটে নেবো, যেহেতু একটু মাছের ঝোল করব তার জন্য একটু মশলা বাটা দরকার ছিল। তো কলার তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে মশলাটা বেটে নেব। তো দেখো প্রথমে জিরে বেটে নিচ্ছি, তো একটু জিরে, আদা আর পেঁয়াজ রসুন, তো এই দেবো মশলা। তো এরপর দেখো সমস্ত কিছু আমি বেটে নিয়ে আমার সব কিছু গোছানো হয়ে যাবে। আর ওদিকে আমার কলার তরকারিটা বসানো রয়েছে। তো মাঝে মাঝে দেখেও আসছিলাম একটু নেড়ে দিয়ে। তো প্রায় হয়ে গেছে আমার কলার তরকারিটা, তো আমার বাটাও প্রায় হয়ে গেল। তো বাটছি আর ভাবছি যে একটা কাজ রয়েছে আমার, মানে ছাদে যেতে হবে, জামা প্যান্টগুলো নেড়ে দিয়ে এসেছিলাম সেগুলো উল্টানোর জন্য। যেহেতু উল্টো পাল্টে ভালো করে দিলে ভালো সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর একটু ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেবো, যেহেতু সবাই ঘুমিয়ে রয়েছে, এই ফাঁকে আমার সমস্ত কাজগুলো আমি করে ফেলি। তো তাই ভাবছিলাম আর বাটছিলাম, তো আমার বাটা হয়ে গেছে। তো এখন আমি সমস্ত কিছু তুলে নিয়ে এবার মাছের তরকারিটা রান্না করে নেব।
তো কড়াইতে কিছু মাছ ছিল যেগুলো ভাজা হচ্ছিল, তো সেগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, তো এগুলো তুলে নিলাম। তো এরপর একটু তেল দিয়ে আমি মানে মাছের ঝোল করার জন্য যে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলোকেই ভেজে নেব। তো এরপর আমি মাছের ঝোলটা রান্না করব। তো দেখো এবার লবণ দিয়েছি একটু, আর একটু হলুদ দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে ভালো করে ভেজে নেব, যাতে আধা সেদ্ধ এখান থেকে হয়ে যায়। আর তরকারিতে মানে নামানোর একটু আগে দিয়ে হালকা সেদ্ধ করে নিলে হয়ে যাবে। তো প্রথমে যেহেতু কলা তরকারিটা বসিয়েছিলাম, তো দেখো আমার কলা তরকারিটা নামানো হয়ে গেছে, মানে কলা তরকারি আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পেলে কড়াই থেকে আমি নামিয়ে নিয়েছি। তো এরভাবে সুন্দরভাবে আমি মানে পাশ দিয়ে একটু ঝোল টোল লেগেছিলো সেগুলোকে আমি সুন্দর করে মুছে এবার টেবিলে রেখে আসবো যেখানে আমরা খেতে বসি। তো এর জন্য কিছু তেজপাতা ছিল ওপর দিয়ে, সেগুলো দেখতে একদম বাজে লাগছিল, যেহেতু খাওয়ার সময় ওগুলো ফেলেই দিতে হয়, তো এর জন্য আমি আগে থাকতেই ফেলে দিয়েছি। তো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন আমি তরকারিটা রান্না করেছি, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমনটা লাগছে দেখতে অবশ্য, কিন্তু খেতে ভীষণই ভালো। তো মাছের ঝোলের জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি।
হয়েছিল।
তো একপাশে আমার ভাতও হয়ে গেছে একদম, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো মশলাটা কষিয়ে আমি তরকারিটা সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, মানে আলু টালু দিয়ে মাছ দিয়ে, মানে ফুটছে তখন। তো এরপর ভাবছি যে এই ফাঁকে আমি ছাদে গিয়ে একটু জামা প্যান্টগুলো উল্টে দিয়ে আসি। তোমাদেরকে তো আগেই বললাম আমি রান্না করতে করতে ভাবছিলাম যে ছাদে আমার যেতে হবে, যেহেতু অনেক সুন্দর রোদ হয়েছে, জামা প্যান্টগুলো উল্টে পাল্টে দিলে সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো এর জন্য আমি ছাদে চলে এসেছি। তো ভীষণ হাওয়াও হচ্ছিল বা রোদও ছিল ভালো সুন্দর। তো দেখো সেই মতো কিছু কিছু জামা প্যান্ট শুকিয়ে গেছিলো, সেগুলো আমাকে উঠিয়ে মানে বাইরে ধামা ছিল, ধামায় রেখে এসেছি সিঁড়ি ঘরে। তো এরপর সমস্তগুলো শুকিয়ে গেলে একবারে সব কিছু নিচে নিয়ে চলে আসবো।
তো সেই মতো দেখতেই পেলো আমি সব কিছু উল্টে পাল্টে দিয়েছি, তো আমার হয়ে গেছে। তো এরপর আমি চলে এসেছি নিচে। তো নিচে এসে দেখি আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো এরপর আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পারছো। তো কড়াইটা এতটা হালকা না কি আর বলবো, মানে তরকারি নামাতে ভীষণই সুবিধা হয়, এক হাতেই ধরা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।